হাই বন্ধুরা, আমি চলে এলাম আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে। যেই ভিডিওটাতে হচ্ছে যে আমি একটা ব্লাউজ গলায় যে পাইপিং হয় সেই পাইপিংটা জয়েন করবো কি করে। আগে তো আমি আপনাদের পাইপিংয়ের একটা ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি, ওটা আপনারা পরে দেখে নেবেন। হ্যাঁ, সেটা হচ্ছে শুধু খালি পাইপিংটা করেছি কিভাবে, এবার আমি পাইপিংটা জয়েন্ট করব কিভাবে। পাইপিং তো আমার অলরেডি হয়ে গেছে, এই যে করা পাইপিং। এবার আমি এই পাইপিংটাকে আমি ব্লাউজের সাথে জয়েন্ট করব কি করে সেটা দেখুন। আমি এই যে একটা চাপ লাগিয়ে নিয়েছি, বললাম আমার এক চাপে পাইপিংটা তৈরি করতে হবে, ঠিক সেইভাবেই আমার এই এক চাপে পাইপিংটাতে কিন্তু ব্লাউজের মধ্যে লাগাতে হবে। আগে আমি এটা একটু দাগ দিয়ে নিলাম, ব্লাউজটা রাখলাম। এই যে পাইপিংয়ের লাস্ট এক মাথা, এই সাইডটা দেখুন কাপড় ছোট, এদিকের কাপড়টা কিন্তু বড়, কিন্তু আমি ধরবো কোন দিকে, যে দিকের কাপড়টা ছোট সেটাকে আমি পিছন পাটে রাখবো, আর যেদিকের কাপড়টাই দেখছেন সব থেকে বড় এটা আমি ওপরের পাটে রাখবো। রেখে এই একটু বাড়িয়ে কিন্তু আমি কাপড় রাখবো। কারণ কেন বাড়িয়ে রাখবো, কারণ এটা আমার ফোল্ড হয়ে যাবে পরে, তাই জন্য আমি একটু বাড়িয়ে কাপড়টাকে ধরবো। এই বসালাম। এই যে পাইপিংটা আমি করছি এটা কিন্তু ঘুরবে, যেহেতু রাউন্ড শেপ আছে, আমি কিন্তু কাপড় ঘোরাবো না, কাপড় কিন্তু আমার এরকমই থাকবে। আমি যা ঘোরাবো আমার হাতটাকে ঘোরাবো। এই কাপড় কিন্তু কাপড়ের মতন পরেই থাকবে, এরকম যেরকম আছে এরকমই থাকবে। আমি কাপড় ঘোরাবো না, আমি শুধু খালি আমার হাত আর পাইপিংটাকে ঘুরিয়ে যাও। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ব্লাউজের পাইপিং লাগানোটা বসানোটা হয়ে গেছে, বসিয়ে নিয়েছি আমি পাইপিংটা। এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে ফোল্ড। কিভাবে করব তার আগে আমি এই যে গোল রাউন্ডে যেটা ঘুরছে আমি অল্প অল্প করে কিছু কিছু করে কেটে নেবো, কাঁচি দিয়ে একটু কাট করে নেবো। কেন কাট করব, যাতে এটা রাউন্ড শেপ আমার ঘুরতে ইজি হয়। এটা আমি যখনই বসাবো তখন এটা ইজিলি ভাবে বসে যাবে। বন্ধুরা আমি এবারে পাইপিংটা তো বসিয়ে নিয়েছি। এবারে এই যে দেখছেন ফোল্ড করেছি, করে আমি আবারও একটা ফোল্ড করলাম, করার পরে তারপর আমি মেশিনে বসাবো। এই ঠিক এইভাবে আমি এটা ফোল্ড করে নিচ্ছি, আমি এটা আবারও ফোল্ড করে নিলাম। এরকম আমি ফোল্ডিং করতে করতে এবার পুরোটা আমি এইভাবেই সেলাই দিতে দিতে বসাবো।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাইপিংটাকে অলরেডি বসিয়ে নিয়েছি। আর বসাবার সময় আমি আপনাদের দেখিয়েছি, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, পাইপিংটা কিন্তু আমার বসে গেছে। এটা আমার পাইপিংয়ের ভিডিও, আমি যে বসালাম পাইপিংটা অলরেডি আমার করা ছিল, তারপর যে আমি পাইপিংটা বসালাম, জয়েন্ট করলাম, সির্ফ গলাটা আমি করে নিয়েছি। দেখুন দেখুন কিভাবে বসানো আছে সেলাইটা। দেখুন বেশি কিন্তু আমি সেলাইটা ধরিনি, প্রায় আপনার ওই হাফ ইঞ্চি তো কমই আছে, 2 সুতোর মতন সেলাইটাকে আমি ধরেছি এক চাপের মাপে। এক চাপ যে রয়েছে সেই এক চাপের মাপে আপনারা ধরতে পারেন।